যুবক লোকটি আসলেন, এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমাকে অনুমতি দেন। নবী বললেন, তুমি পারবা? ওই লোকটি বললেন, পারবো। কিভাবে পারবা? কয়, ইয়া রাসূলুল্লাহ, যেই লোকটা আপনার বিরুদ্ধে কবিতা লিখেছে ওই লোকটা আমার বাল্য জীবনের বন্ধু, আর বন্ধুরে কাছে আনতে মোটেও দেরি হবে না। রসুল বললেন, বিনা রক্তপাতে একটা কাজ হলেও হতে। নবীজি বললেন, যাও, অনুমতি দিলাম। গরিব সাহাবী মুহাম্মদ ইবনে মাসলামা দাঁড়িয়ে আছে। নবীজি বললেন, যাও না কেন? ইয়া রাসূলুল্লাহ, একা একা যেতে চাই না, আরো দুইজন সাথী আমার আছে, তাদেরকে একটু অনুমতি দেন। নবীজি বললেন, সে দুইজনকেও ডেকে নিয়ে এসো। সেই দুইজনও ছিল গরিব, সে দুইজন আসলো। নবীজি বললেন, যাও, তিনজনকে তোমাদের পাঠিয়ে দিলাম। একটা প্রতিষ্ঠিত সরকার, যার আছে স্পেশাল বডিগার্ড, যার আছে র্যাব, যার আছে পুলিশ, যার আছে সেনাবাহিনী, তার বিরুদ্ধে তিনজন গরিব মুজাহিদকে যুদ্ধের ময়দানে পাঠিয়ে দিলাম। আল্লাহর রহমত নিয়ে, নবীর দোয়া নিয়ে ময়দানে নামো, আল্লাহ পাক বিজয়ের বেশে ঘরে ফিরাবে। প্রতিষ্ঠিত একটা সরকার প্রধানের সঙ্গে যুদ্ধ করতে যাবে কয়জন? আরো জোরে বলেন। এবার তিনজনকে অনুমতি দিলেন, তিনজন যাবে। ঠিক সেই সময় আবার দাঁড়িয়ে গেলেন। নবী বললেন, দাঁড়ালে কেন? ইয়া রাসূলুল্লাহ, যুদ্ধ করতে গেলে তো তরবারির দরকার, আমাদের তো তরবারি নেই। হযরত ওসমান দাঁড়িয়ে বলেন, আল্লাহর বান্দা, নবীর শত্রুর বিরুদ্ধে যুদ্ধ করতে যাচ্ছ, আমি তিনখানা তরবারি তোমাদের জন্য বাজেট করে দিলাম। তিনখান তরবারি নিলেন তিনজন। 12ই রবিউল আউয়াল তৃতীয় হিজরি সোমবারের দিবাগত রাত্রিতে আল্লাহর নবীর কাছ থেকে বিদায় নিয়ে বিশাল একজন নেতা, প্রতিষ্ঠিত নেতা, ইসলামের চরম দুশ্মনের সঙ্গে মোকাবেলা করার জন্য যাবে। আবার দাঁড়িয়ে গেছে। নবী বললেন, দাঁড়াও কেন? ইয়া রাসূলুল্লাহ, তার আছে সেনাবাহিনী, তার আছে বডিগার্ড, তার আছে তরবারের ঝনঝনানি, তার দরবার পর্যন্ত যেতে গেলে কিছু কৌশল অবলম্বন করতে হবে। সে কৌশলটা হলো, তার দরবারে যেয়ে আমি আপনার বিরুদ্ধে কিছু আজে বাজে কথা বলবো, যাতে করে সে আমার ঢোকার অনুমতি দেয়। আমার মনটা চায় না আপনার বিরুদ্ধে কথা বলবো, কিন্তু ওইখানে যেই আমি কথা না বললি সে তো আমার ঢুকতে দেবে না। এই জন্য আপনি যদি অনুমতি দেন, আপনার বিরুদ্ধে কিছু কথা বলে তার দরবারে ঢুকবো, তারপরে খেলা ফয়সালা হবে। নবীজি বললেন, সেটা অনুমতি দিলাম। উদু ইলা লিরাব্বিকা বিল হিকমা, হিকমত অবলম্বন করার অনুমতি দিলাম। তিনজন রসুলের কাছ থেকে দোয়া নিয়ে চলে গেলেন। বাড়ির থেকে কাব ইবনে আশরাফের বাড়ি পর্যন্ত যেতে প্রায় রাত 12:30 12টা বেজে গেছে, মাঝরাত্রি। কাব ইবনে আশরাফ স্ত্রীকে নিয়ে খাটের পর আরামে ঘুমাচ্ছে। তার পিছনে সেনাবাহিনী, পুলিশ বাহিনী, র্যাব বাহিনী সব চৌকিদার পাহারাদারি করতেছে। এমন সময় কাব ইবনে আশরাফ বাড়ির পিছনের গেটে দিয়ে বলতেছে, বন্ধু, ও বন্ধু, বন্ধু, ও বন্ধু, ও বন্ধু। এবার কাব ইবনে আশরাফ বালিশের থেকে মাথা উঁচু করে বলতেছে, স্ত্রী চেনা চেনা কণ্ঠে যেন বন্ধু বন্ধু করে, এই লোকটারে যেন কবে কোথায় দেখেছি, কবে কোথায় শুনেছি। কয়, সব বাদ দাও, ঘুমাও। আবার বলে, বন্ধু, তোমার বাড়ির সামনে আমি বন্ধু হাজির। কাব ইবনে আশরাফ জানালার কাছে দিয়ে জানালা খুলে বলে, কে? কয়, আমি মোহাম্মদ ইবনে মাসলামা, তোমার বাল্য জীবনের বন্ধু। কতবার খেজুর তলায় দিয়ে খেজুর খেয়েছি, কতবার জঙ্গলে তুমি আর আমি ঘুরে বেড়াইছি। এখন তুমি দেশের প্রেসিডেন্ট আর আমি হলাম একজন গরিব মুসলমান, আমার কথাটা তোমার কি মনে নাই? এবার কাব ইবনে আশরাফ বলতেছেন, না না, তুমি কালেমা পড়েছো, তোমার ভিতরে আর আমার ভিতরে ব্যাপক ব্যবধান, কারণ কালেমাওয়ালা লোকের সঙ্গে আমার সম্পর্ক থাকতে পারে না। মুহাম্মদ ইবনে মাসলামা বলতেছে, বন্ধু, কালেমা পড়ে ভুল করেছি। কালেমা পড়ে কি করেছি? আগে জানলি নবীর হাতে কালেমা পড়তাম না। কেন? কয়, শুধু টাকা চাই। কি চাই? শুধু টাকা চাই। আর ওই টাকা নিয়ে যে কি করে জানি, শুধু ঘন ঘন বে করে। কাব ইবনে আশরাফ বলছে, ঠিক ঠিক ঠিক, তুই বন্ধু ঠিক কথা বলেছিস। ব্যাটে বলে মিলে গেছে না? ব্যাটে বলে মিলে গেছে না? এই জন্য কাব ইবনে আশরাফের কথা শুনে মুহাম্মদ ইবনে মাসলামার বাপের বাপ মন কি বলে, খাপের খাপ মুমতাজের বাপ মিলে গেছে। আজকেও দেখেন তাই হচ্ছে। সব হুজুররা যখন এক পক্ষে, খেজুর গাছ মার্কা চার হুজুর মুনাফিকদের পক্ষে। আমি আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ বিএনপির 296 জন পাশ করুক, কিন্তু এই চার হুজুর যেন ফেল করে, কারণ এরা জাতির মোনাফেক। এরা জাতির কি? ও ভাই, 54 বছরে আমরা এক জায়গায় করতে পারিনি হুজুরদের। কথা বলেন, এ হুজুর এদিক যায় তো ও হুজুর ওদিক যায়, ও হুজুর ওদিক যায় তো এ হুজুর ওদিক যায়। শেষ পর্যন্ত 54 বছর পর সব হুজুররা কি হলো? এক জায়গায় হলো। কিন্তু এই চার মোনাফেক খেজুর গাছ মার্কা, এরা এক জায়গায় হইল না, বরং সেই ফ্যাসিস্টের পক্ষে পা চাটতেছে। আমাদের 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 সেক্রেটারি জেনারেল বলেছিল না, আমাদের ডাক্তার মোহাম্মদ শফিকুর, ওই যে ডাক্তার মোহাম্মদ শফিকুল ইসলাম মাসুদ বলেছিল, আপনারা দুটো চারটে ভোটের জন্য, দুটো চারটে আসনের জন্য ওখানে গেছেন কেন? আসুন, ইসলামের দলে সবাই এসেছে, আপনারা আসেন, আমরা আপনাদের জন্য 15-20টা সিট নিয়ে বসে আছি। এরা আসলো না। এবার যদি ইসলাম পাশ না করে, এবার যদি মুসলমানরা ক্ষমতায় যেতে না পারে, তার জন্য একদল হুজুররাই দায়ী। সেই সমস্ত হুজুর আমাদের রংপুরি দু চারজন আছে না নাই? জোরে বলেন, আছে না নাই? এদেরকে চিনে রাখবেন, এদেরকে চিনে রাখবেন। আর এদের জন্য আমার দোয়া ভাই, এখনো সময় আছে, তওবা করে ইসলামের পক্ষে চলে আসুন। এবার যদি কোরআন প্রতিষ্ঠা না হয়, তাহলে আমাদের মতন হুজুরদেরকে কিয়ামতের দিন আল্লাহর দরবারে কৈফিয়ত দিতে হবে। আমার ভাইয়েরা, মুহাম্মদ ইবনে মাসলামা কাব ইবনে আশরাফের কথাই মিলে গেছে। বন্ধু, কি বলতে চাও? কয়, নবীর দরবার থেকে ফিরে এসেছে, আর নবীর দরবারে যাব না, তোমার দরবারে একটু জায়গা দাও। কাব ইবনে আশরাফ বলতেছে, বন্ধু এইটাই তো চাচ্ছিলাম, কিন্তু আমার একটা ভয় লাগে। কয় কি? কয়, নবীর হাতে একবার যারা কালেমা পড়ে, দুনিয়া ওলট পালট হয়ে গেলেও তারা আর নবীর কালেমা ছাড়িয়ে দেয় না। তো তুমি কি দেওয়া বন্ধু? আমার তো ভয় লাগে। বাংলাদেশে বিএনপির লোক আমলিগ করে, আমলিগের লোক বিএনপি করে, জাতীয় পার্টির লোক বিএনপি করে, বিএনপির লোক জাতীয় পার্টি করে, কিন্তু বাংলাদেশ জামাত ইসলাম বলে একটা দল আছে, ওই দলে একবার যারা ঢোকে বোম মেরে উড়ে যায়, তবুও দল ছেড়ে অন্য দলে যোগ দেয় না। কথাটা কি বাড়াই বললাম না একটু? এই কথাটা কি বাড়াই বললাম? এই জন্য আওয়ামী লীগও জানে যে বাংলাদেশ জামায়াতে ইসলামী একটা ক্যাডার ভিত্তিক দল, বিএনপিও জানে বাংলাদেশ জামায়াতে ইসলামী একটা ক্যাডার ভিত্তিক দল, জাতীয় পার্টিও জানে যে বাংলাদেশ জামায়াতে ইসলামী একটি ক্যাডার ভিত্তিক সুসংহত সুগঠিত একটা দল। এরা জীবন চলে যায়, কিন্তু একবার যদি কর্মী খাতায় নাম তোলে, এরা কখনো পরিবর্তন হয় না। দেখেন না এখন ভোটের সময় এতে হতে যাচ্ছে, ওতে হতে যাচ্ছে। কিন্তু আমি যতটুকু সঠিক তথ্য জানি, একজনও জামাত শিবিরের কর্মী অন্য কোনো দলে যোগ দেয়নি, দেয়নি, দেয়নি। দুই একটা যা দেখা যায় না, ওগুলো ভুয়া। আমি সেখানে দিয়ে খোঁজ দিয়েছি, ও ভুয়া ভুয়া ভুয়া।
হ্যাঁ, দুটো একটা হতে পারে। যেমন এই একজন নেতা, এর নেতার কাছে বলিস আমি এটা গরু চুরি করব, তার নেতা বলিস একদম সোয়াল ছাড়াই ফেলবো, তুই জামাত ইসলামের কর্মী হয়ে গরু চুরি করবি মানে? তো বলছে গরু চুরি করবো, যদি আমার শেল্টার না দাও তোমার দল করবো না। এরকম দুটো একটা থাকলেও তবে নেই, তারপরেও দুটো একটা থাকলেও থাকতে, কিন্তু অন্যান্য দলের চাইতে এই ক্যাডার ভিত্তিক দলের ভিতরে একবার যারা যোগ দেয় তারা জীবন চলে গেলেও বেরিয়ে যায় না। মোহাম্মদ ইবনে মাসলামার কথা শুনে কাব ইবনে আশরাফ বলতেছে, নবীর দলে গেলে তো কেউ বেরিয়ে আসে না, তুই যে বেরিয়ে আসবি তোমার বিশ্বাসই হয় না। কয় না বন্ধু, আমি শুধু আসিনি, আরো দুইজন আইছে। কাব ইবনে আশরাফের মনটা একটু নরম হলো, বলতেছে বন্ধু তাহলে তুই নিচে আয়, আমি নিচে নামতেছি। এবার যখন খাটের থেকে বেরিয়ে যখন দরজা খুলবে, কাব ইবনে আশরাফের স্ত্রী পিছন দিক থেকে জামা টেনে ধরে বলতেছে, কোথায় যাও, কোথায় যাচ্ছ? কয় আমার এক হারানো বন্ধু আসছে, সে আমার দলে যোগ দেবে। কাব ইবনে আশরাফের স্ত্রী বলতেছে যাইও না, আমি মাঝরাত্রিতে আমার নাকে রক্তের গন্ধ পাচ্ছি, আমার মন বলতেছে তুমি নিচে গেলে টুকরা টুকরা হয়ে যাবা, আজ তো ঘরে ফিরতে পারবা না। কাব ইবনে আশরাফ বলতেছে, পেতনির বাচ্চা পেতনি, চুপ কর, তিনজন লোক আমার দলে যোগ দেবে, তাদের আমি দলে নিতে যাচ্ছি, আমি টুকরো টুকরো অবস্থা। অনেক সময় স্বামী যখন বিপদে পড়ে, বউ স্বামী যখন বিপদে পড়তে চায় বউ তখন বাধা দেয়, কিন্তু অনেক বোর কথা অনেক স্বামীরা শোনে না। শেষ পর্যন্ত ওই বিপদ তাকে বিরাট বিপদে ডেকে আনে। কথা বলেন, কথা বলেন, কথা বলেন। এরপরে মুহাম্মদ ইবনে মাসলামা, এরকম বুড়ো শয়তান দুই একজন আছে না নাই? এর গা চরিত্র ফুলের মতন পবিত্র হয় ভোটের সময়, অন্য সময় যখন ক্ষমতায় যায় ওরা 70 বছরের বুড়ো 18 বছরের মেয়ে নিয়ে পড়ে থাকে, তখন ওদের চরিত্র মোটো খারাপ হয় না। চেয়ারম্যান পাশ করার আগে কত তসবি নাই, চেয়ারম্যানই পাশ করে যত সুন্দরী মেয়ে তার দরবারে যায় একটারও আস্ত ছেড়ে দেয় না। এর নাম হইল ফুলের মতন পবিত্র চরিত্র। এরকম চরিত্র খারাপ যদি জামাত নেতাদেরও থাকে, ওই জামাত নেতাদের ভোট দেওয়া যাবে না। কথা ক্লিয়ার? আমি কিন্তু জামাতের দালালি করার জন্য আসিনি। জামাত করবেন ঠিক মতন করবেন, চরমনাই করবেন ঠিক মতন করবেন। ওই কি বলে ফাসেকদের মতন আপনিও যদি হন তাহলে ওরাও যা আপনারাও তাই, আপনাদের পক্ষে দালালি করলে আমাদের গুনাহ হবে, গুনাহ হবে, গুনাহ হবে।
মোহাম্মদ ইবনে মাসলামা বলতেছে, বউ এই বুড়ো বয়স, কয় কোনো কথা নেই। কয় না, বউটা তুলে আমার রান্না বাড়া করবে কেটা? কয় যুবতী মেয়ে আছে সেইগুলো রাখ। কয় তাও হবে না, তাহলে কি হবে? তিনটে তরবারি রেখে তোমার কাছ থেকে আমরা 3 50 150 টাকা নবীর দিয়ে নবীর দলের থেকে নাম কাটাই আসবো। মোহাম্মদ ইবনে মাসলামার কথা শুনে কাব ইবনে আশরাফ বললেন, তাই হবে, টাকা রেডি কর, আমি আসতেছি। আল্লাহ বললেন, তোমাদের নাম রেখেছে মুসলমানকে? ইব্রাহিম আলাইহিস সালাম তোমাদের নাম রেখেছে মুসলমান। এই কেতাবে তোমার নাম মুসলমান, আগের কেতাবে তোমার নাম ছিল মুসলমান, যাতে করে আগের লোক সাক্ষী দিতে পারে, পরের মানুষও তোমাদের জন্য সাক্ষী দিতে পারে। সুতরাং আজকে জিহাদি ওয়াজ শুনলে, সেই 9:50 থেকে jihadi waz শুরু করেছি, এখন 11টা বেজে 50 হয়ে গেছে, 2 ঘন্টা হয়ে গেছে। এই 2 ঘন্টা আলোচনা শোনার পরে এমনি এমনি বাড়ি যেও না। ফাকিমুস সালাত ওয়া আতুজ যাকাত। তোমাদের কাছে 2 ঘন্টা ওয়াজ শোনানো হলো, শেষে আমি আল্লাহ পাক দাবি করছি, কালকের থেকে কেউ নামাজ ছেড়ে দেবা না। কার দাবি? আরো জোরে বলেন, আল্লাহর দাবিটা কি রাখা যাবে? আল্লাহর দাবি কি রাখা যাবে? তাহলে আমরা নিয়ত করব যতদিন বেঁচে আছি নামাজ কাজা করব না। এ ওয়াজটা কি শুধু পুরুষের জন্য না নারীদেরও জন্য? তাহলে নারীর ক্ষেত্রে বলি, পুরুষেরও বলি, ফাকিমুস সালাহ, পাঁচ ওয়াক্ত নামাজ করো, ওয়া আতুজ যাকাত, যাকাত আদায় করো, ওয়া আতাসিমু বিল্লাহ, আল্লাহর কোরআনকে একত্রিতভাবে জামাতবদ্ধভাবে ধরে রাখো। আল্লাহর কোরআনের বিধান যতদিন চালু না হবে ততদিন ময়দান ছেড়ে দেওয়া যাবে না। কথা কার? আরো জোরে বলেন। হুয়া মাওলাকুম, কারণ তিনি তোমাদের মাওলা। ফানি'মাল মাওলা, তিনি তোমাদের দরদি মাওলা, তার সাহায্য ছাড়া বিকল্প সাহায্য আর নেই। তাহলে আল্লাহর কোরআনের বিধান চালু করার জন্য আল্লাহর রশিকে একত্রিতভাবে ধরতে হবে। কথাটা কার? আরো জোরে বলেন। তাহলে দিন কায়েমের পক্ষে কি আপনারা এক থাকতে রাজি আছেন? এই কথা বলেন, রাজি আছেন? ভাই এখনো বলে উঠতি বলিনি, এখন আমার একটুখানি কথা বাকি আছে, ওইটা বলে দোয়া করে দেবো। তাহলে দিন কায়েমের জন্য আপনারা সবাই কি রাজি আছেন? রাজি আছেন? আচ্ছা বলুন তো, বাংলাদেশে কোরআনের আইন চালু করতে গেলে কয়জন এমপির দরকার? সবাই মিলে বলেন। কোরআনের পক্ষের 151 জন এমপির দরকার, তাই না ভাই? আমি বাংলাদেশের থেকে, এই ভাই বসেন, বাংলাদেশের থেকে আমার সাতক্ষীরা জেলার 4 জন, আর গোটা বাংলাদেশের থেকে 146 জন যেভাবেই হোক, পায়ে দড়ি হোক, হাত দড়ি হোক, মামলা খেটি হোক, মারামারি করি হোক, খুন করি, খুন আমি হই হোক, আর যেভাবেই হোক 146 আর আমার সাতক্ষীরা 4, 150টা আসন জাতির জন্য উপহার দেব ইনশাল্লাহ, ইনশাল্লাহ। তাহলে কি কোরআনের রাজ কায়েম হয়ে যাবে? না। কয়টা বাকি আছে? জোরে বলেন কয়টা? তাহলে সমস্ত বাংলাদেশ কুড়ি আমরা নিয়ে আসলাম 150, লাগবে কয়টা? আমি আপনাদের কাছে সেই একটা আসন দাবি করছি। দুটো পায়ে ধরে বলতেছি ভাই, আপনি যদি আপনার আসনটা কোরআনের জন্য দেন, আমি কথা দিচ্ছি বাংলাদেশ কোরআন দিয়ে চলবে। আমি কথা দিচ্ছি জাতীয় সংসদ কোরআন দিয়ে চলবে। আমি কথা দিচ্ছি গোটা বাংলাদেশে কোরআনের রাজ কায়েম হবে। আপনার আসনটা আমাদের খুবই দরকার। আপনার এই আসনের, আপনার একটা ভোটের আমার খুব প্রয়োজন। তাই কোরআন নিয়ে আপনার কাছে করজোড়ে অনুরোধ করছি, আগামী নির্বাচনে অন্ধকার ঘরের ভিতরে যখন ব্যালটে পেপারে সিল মারবেন, কিসের পক্ষে মারবেন? এ বয়, কিসের পক্ষে মারবেন? সেটা যদি বিএনপি কোরআনের পক্ষে থাকে, বিএনপির পক্ষে মারবেন, আমার কোনো দুঃখ নাই। কিন্তু আপনার সিলটা যেন কিসের পক্ষে হয়? জোরে বলেন কিসের পক্ষে হয়? এখন কারা কোরআনের পক্ষে আছে আর কারা কোরআনের বিপক্ষে বোঝার তো কোনো লাইন নেই। জামাতাওয়ালাদের মাথায় টুপি আছে, বিএনপির মাথায়ও। জামাত ইসলাম দাঁড়িয়ে রেখেছে, বিএনপিরাও দাঁড়িয়ে রেখেছে। জামাত ইসলাম তসবি নেয়, বিএনপি ওয়ালারা তসবি নেয়। তাহলে কোরআনের পক্ষে কে আছে বোঝা বড় কষ্ট না? আমি একটা বোঝার লাইন বলে দিই, আজকে তো সেই লাইনটা কাজে লাগাবেন। যদি কোনো ব্যক্তি আপনার কাছে দোয়া নিতে আসে তো বলবেন যে ভাই, জোহরের পরে আমার এলাকায় মসজিদে লোক কম থাকে, আপনি দয়া করে মাগরিবের সময় আসবেন। কোন সময়? তা নেতা বলবে কেন? কয় মাগরিবের সময় 50-60 জন হয়, আপনি এখানে দোয়া নিলে দোয়াও হবে, আমরাও খুশি হব। এখন 3-4 জন লোক আছে, এই 3-4 জন লোক না আমরা কি দোয়া করব? তো নেতা খুশি হয়ে বললে ঠিক আছে, আজকে মাগরিবে আসবো। এখন মাগরিবে নেতা এসে গেছে, সঙ্গে 40-50 জন আছে। অন্যদিন নামাজ পড়ুক আর না পড়ুক, আজকে ঢুকেছে মসজিদে। ঢুকেই মজ্জেন সাহেবের সঙ্গে সাক্ষাৎ করে একটা আতরের কৌটো দিয়েছে। মজ্জেন সাহেব, আপনার আজানটা বিরাট ভালো লেগেছে, তাই খুশি হয়ে আমি সৌদি আরবের একটা আতর কিনে নিয়ে আসছিলাম ছেলের জন্য, সেটা আপনারই দিলাম। মজ্জেন খুশি হয়ে বলতে, আল্লাহ আল্লাহ, এই নেতারে বাস করাই দিও আল্লাহ। এরপরে এর একটু আতর মাখায়, ওর একটু আতর মাখায়, কি সুগন্ধ। আজান হয়ে গেছে, সবাই কাতার বন্দি। সেক্রেটারি যেই বলতেছে, হুজুর আজকের মাগরিবের নামাজটা নেতারে পড়াতে দিয়ে।
তো ইমাম সাহেব বলতেছে কেন? কয় উনি 3 লক্ষ মানুষের ইমাম হবে, তো আজকে 60 জন লোকের একটু ইমামতি করিয়ে বুঝাক যে উনি আসলে ইমামতি করার দক্ষতা যোগ্যতা ওনার আছে কিনা। ইমাম সাহেব বলছে ভালো প্রস্তাব। এখন ইমাম সাহেব এবার বলছে সবাই কাতার সোজা করেন। কাতার সোজা করেছে। ইমাম সাহেব সাউন্ড বক্সটা চালু করেছে। চালু করে নেতারা বলতেছে, স্যার আপনি আসছেন, আমরা খুশি, আজকের মাগরিবের নামাজটা আপনি পড়ান। নেতা সেনার পদ্ধতি বলি দিয়ে গেলাম, বলো ভাই, আজকের মাগরিবের নামাজটা আপনি পড়ান। নেতা যদি বলে কয় কাঁপতেছেন কেন? কয় আমিও পারবো না। কেন পারবেন না? কয় আমার জোহরে দিলি পারবো, আসরে দিলি পারবো, কিন্তু মাগরিব এশার ফজরে আমি পারবো না, কালকে জোহরে এসে ইমামতি করবো। ইমাম সাহেব <laughs> মনে মনে এই তো বুঝতে পারছি, মনে মনে। তো ইমাম সাহেব আর সেক্রেটারি সাহেব বলতেন না, আপনি আজকে 60 জন লোকের ইমামতি করে বুঝান 3 লক্ষ মানুষের ইমামতি করার যোগ্যতা আপনার আছে। যদি মাগরিবের রক্তে 50 জন লোকের ইমামতি করতে না পারে, আমরা আগামীতে 3 লক্ষ মানুষের ইমামতির দায়িত্ব তাকে দেব না। কথা মনে থাকবে মুসলমান? কথা মনে থাকবে মুসলমান? এতে কি রাজনীতি আছে কিছু? এতে কি দলাদলি আছে কিছু? আপনি 3 লক্ষ মানুষের ইমাম হবেন, আজকে 50 জনের ইমামতি করে দেখান যে আপনার ঠ্যাং কাঁপে কিনা, কাপড় নষ্ট হয় কিনা, আপনার পেশাবে যায় নামাজ ভেজে কিনা। সব তো ঠিক, তা বেঠিক কোনটা? তাহলে সব ঠিকগুলো কাজে লাগাইতে হবে ইনশাআল্লাহ। আমার ভাইরা, কত টাকার বিনিময়ে তরবারি, কত টাকার বিনিময়ে তরবারি বিক্রি হবে? 3 50 150 টাকা। এবার মোহাম্মদ ইবনে মাসলামা বলতেছে, বন্ধু আমি একটু উপরে আসবো। কয় আসো। উপরে যেয়ে এবার বলতেছে নিচে চলো, 3 কানা তরবারি দিয়ে টাকাটা নিয়ে নবীর দরবারে দিয়ে আমি চলে যাই, কারণ নবীর চাঁদা ধরেছে, চাঁদাটা না দেওয়া পর্যন্ত দলের থেকে নাম কাটা যাবে না। 3 50 150 টাকা নিয়ে বড় শয়তান কাব ইবনে আশরাফ চলে আসতেছে। নিচে এসে বলতেছে তরবারি দাও। এবার তিনজন আল্লাহর বান্দা তরবারি হাতে করে নিয়ে বলতেছে, এক হাতে টাকা দেবো আর এক হাতে তরবারি দেবো, এক হাতে টাকা বের করো। এবার কাব ইবনে আশরাফ পকেটের থেকে 3 50 150 টাকা বের করার জন্য যেই না নিচে হইছে, অমনি মোহাম্মদ ইবনে মাসলামা গলা জড়াই ধরে, লম্বা চুল ছিল, চুল জড়াই ধরে বলতেছে লাগারে লাগা।
এই লাগা রে লাগা, ওইটা আর বলবো না। এই লাগা রে লাগা, লাগা রে লাগা, আলকাতরা লাগা, তিন বাঘের বাচ্চা লাফ মেরে পড়লো। মোহাম্মদের চির দুশ্মনকে তিনটে খণ্ড করলো। তরবারির মাথায়, বল্লমের মাথায়, কি বলে তীর ধনুকির মাথায়, ওই শয়তানের মাথাটা উঁচু করে যখন তিনজন চলে যাচ্ছে, যেই না নবীর দরবার পর্যন্ত চলে গেছে, নবী বলছে, মোহাম্মদ ইবনে মাসলামা, আল্লাহ তোমাদের যুদ্ধে বিজয় দান করেছে, আলহামদুলিল্লাহ। মোহাম্মদ ইবনে মাসলামা ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, যুদ্ধের ময়দানে গেলাম আমরা, যুদ্ধ পরিচালনা করে জিতে আসলাম, আপনি জানলেন কি করে? নবী বললেন, না না, একথা ভুল বুঝো না, তোমরা প্রতিষ্ঠিত একটা সরকারের সামনে যুদ্ধ করতে গিয়েছো, আর আমি বসে থাকবো তা হয় না। আমি তোমাদেরকে পাঠিয়ে সেজদায় পড়ে কেঁদেছিলাম, মালিক, প্রতিষ্ঠিত সরকারের বিরুদ্ধে এক তিনজন দুর্বল মুসলমান যুদ্ধ করতে গেছে, এদের পরে তুমি রহমত করো, ওই রহমত নিয়ে তোমরা ফিরে এসেছো, যতক্ষণ ফিরে না এসেছিলে ততক্ষণ আমি সেজদার থেকে মাথা উঁচু করিনি। তাহলে আপনি যুদ্ধের ময়দানে জিততে পারবেন না যদি নবীর দোয়া না থাকে, আল্লাহর রহমত না থাকে। তাই জাতির কাছে পায়ে ধরে বলে গেলাম, আল্লাহর রহমত, মুরব্বীদের দোয়া নিয়ে আগামী নির্বাচনে কোরআনের পক্ষে লড়াই করে যাব। যতক্ষণ কাঙ্ক্ষিত জায়গায় না পৌঁছাই ততক্ষণ ঘরে ফিরে আমার কথা সে কোরআন প্রতিষ্ঠার জন্য যারা যারা একমত একটু হাত তুলে আবার আল্লাহরে দেখায় দেন। জোরে একটা তকবীর হবে, নারায়ে তাকবীর, লিল্লাহে তাকবীর।